আদালতে আত্মসমর্পণ করে শর্তাধীন জামিন পেলেন কয়লা পাচার মামলায় মূল অভিযুক্ত অনুপ মাজি ওরফে লালা। দীর্ঘদিন বেপাত্তা থাকার পর মঙ্গলবার সকালেই তিনি আসানসোলের সিবিআই আদালতে আত্মসমর্পণ করেন। আইনজীবী মারফত জামিনের আবেদন জানান। আদালত শুনানি শেষে শর্তাধীন জামিন মঞ্জুর করে। বিশেষ সিবিআই আদালতের বিচারক জানিয়েছেন, আদালতের অনুমতি ছাড়া এলাকা ছাড়তে পারবেন না তিনি। অর্থাৎ আপাতত নিতুড়িয়া থানা এলাকা ছাড়তে পারবেন না লালা। আদালত জানিয়েছে, এলাকার 50 কিলোমিটারের বাইরে যেতে পারবেন না অনুপ মাঝি। তদন্তে সিবিআইকে পূর্ণ সহযোগিতা করতে হবে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যতবার ডাকবে হাজিরা দিতে হবে বলে জানিয়েছেন আদালত। প্রসঙ্গত, লালাকে রক্ষা কবচ দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছিল তাকে গ্রেপ্তার করতে পারবে না সিবিআই। কিন্তু কয়লা পাচার মামলায় চার্জশিট পেশ করে তদন্ত শেষ করার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে নির্দেশ দেন আসানসোলের বিশেষ সিবিআই আদালতের বিচারক। আগামী 21শে মে এই মামলার চার্জশিট পেশ করার কথা সিবিআইয়ের। এরই মধ্যে মঙ্গলবার সকালে আসানসোলে সিবিআইয়ের বিশেষ আদালতে হাজির হন লালা জামিনের আর্জি নিয়ে। এদিন আদালতের দ্বারস্থ হন তিনি। শর্তাধীন জামিনও পেয়ে যান তিনি। 10 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেওয়া হয়।
দাদা, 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 কিছু বলুন দাদা, দাদা।
সুপ্রিম কোর্টের অর্ডার মেনেছি, আমরা মেনে এসে কোর্টের সামনে সারেন্ডার করেছি।
কি হলো কোর্টে, কি হলো?
কোর্টে আজকে ওনাকে ব্যক্তিগত জামিন, আমাদের সাবমিশন শোনার পরে ওনাকে ব্যক্তিগত জামিনে রিলিজ করেছেন।
সিবিআইয়ের পক্ষ থেকে জামিনের বিরোধিতা করা হয়েছিল?
হ্যাঁ, করা হয়েছিল।
কি কি শর্ত রয়েছে?
ওনাকে শর্ত দেওয়া হয়েছে যে উনি ওনার গ্রামের বাড়ির অ্যাড্রেস ছেড়ে বেরোবেন না।
আচ্ছা। ওনার যে উনি একটা কথা বললেন যে কলকাতার, প্রথমে কলকাতায় বলা হয়েছিল, কলকাতার বাড়িটা কি সিল করা আছে?
সেটা প্রসিকিউশন কি করেছে সেটা বলতে পারবেন যিনি সরকারি পিপি যিনি আছেন উনি ওটা বলতে পারবেন।
ওনাকে কি কোনো নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকা দেওয়া হয়েছে যে এত রেডিয়াস?
হ্যাঁ, ওনার যে বাড়ির অ্যাড্রেস আছে সেটার ভেতরে ওনাকে সীমাবদ্ধতায় থাকতে হবে।
যদি বেরোতে হয় তাহলে কোর্টের অর্ডার নিতে।
সে তাহলে কোর্টের অর্ডার নিতে হবে।
আপনার নামটা?
অভিষেক মুখার্জি।